নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসবে আগস্ট মাসের টাকা। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। বর্তমানে বন্ধুরা, পশ্চিমবঙ্গের গ্রাম অঞ্চলে এমন অনেক পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। তাই সময় মতো টাকা না এলে তাদের সমস্যায় পড়তে হয়। যে সকল মা বোনেরা এখনও আগস্ট মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে আজকে জানিয়ে দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানানো হয়েছে এই আগস্ট মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। আগস্ট মাসে আবারও ছাড়া হলো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, এবার মহিলাদের ডবল টাকা। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, চলুন আজকের এই প্রতিবেদনে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একটি আয়ের উৎস। আগস্ট মাস শেষ হতে চলল, অথচ বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। আগস্ট মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। 2 কোটি 21 লক্ষের মধ্যে বেশিরভাগ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। তবে বহু মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। এমনকি অনেক মা বোনেদের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, তবু অ্যাকাউন্টে কোনো টাকা আসেনি। আগস্ট মাস শেষ হতে চলায় মা বোনেরা ভাবছে টাকা দেওয়া বন্ধ হয়ে গেল। এমন কোনো ব্যাপার নয়, সকল মা বোনেদের আগস্ট মাসে টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা আগস্ট মাসের টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও ব্যাংকে টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। বন্ধুরা, আগস্ট মাসের 5 তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে।
বেশিরভাগ মা বোনেদের ব্যাংকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়া হয়েছে। তবে বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, মালদা এইসব জেলার অনেক মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে অনেক মা বোনেদের এখনও টাকা আসেনি। তবে এই সমস্যার সমাধান করার চেষ্টা করা হচ্ছে। আশা করা যাচ্ছে যে সকল মা বোনেরা এখনও আগস্ট মাসে টাকা পায়নি, আগামী 2 দিনের মধ্যে টাকা পেয়ে যাবে। একইভাবে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসের 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বেশিরভাগ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে 10 তারিখের মধ্যে টাকা ঢুকে গেছে। তবে জানা যাচ্ছে ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে এখনও অনেক জেলার মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। তবে তাদের এই সমস্যার সমাধান করা হয়ে গেছে। আশা করা যাচ্ছে আগামী 2 দিনের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের ব্যাংকে টাকা ঢুকবে। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে কারা ডবল টাকা পাচ্ছে। বন্ধুরা, আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বহু মা বোনেরা ডবল টাকা পাচ্ছে। বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতিনিয়ত আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কয়েক লক্ষ মা বোন বিগত জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। জুলাই মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি তারা আগস্ট মাসে পাবে 2400 টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের বিগত জুলাই মাসের টাকা এই আগস্ট মাসে একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।